জীবন বদলে দেয়া স্বামী বিবেকানন্দের দশটি বাণী শুনে নিন। নিজেরা কিছু করে না এবং অপরে কিছু করিতে গেলে ঠাট্টা করে উড়িয়ে দেয়, এই দোষেই আমাদের জাতের সর্বনাশ হইতেছে। হৃদয়হীনতা, উদ্যমহীনতা সকল দুঃখের কারণ, অতএব এই দুটি পরিত্যাগ করিবে। আমরা ভাবি অনেক জিনিস, কিন্তু কার্যে পরিণত করি না। এইরূপ তোতা পাখির মতো কথা বলা আমাদের অভ্যাস হইয়া গিয়াছে। আচরণে আমরা পশ্চাৎপদ। ভারতে দুই মহাপাপ, মেয়েদের পায়ে দলানো, জাতি জাতি করে গরিবগুলোকে পিষে ফেলা। এই সনাতন ধর্মের দেশ, এই দেশ পড়ে গেছে বটে, কিন্তু নিশ্চয়ই আবার উঠিবে। এমন উঠিবে যে জগৎ দেখে অবাক হয়ে যাবে। দেখিসনি নদী বা সমুদ্রে তরঙ্গ যত নাবে তারপর সেটা তত জোরে ওঠে, এখনও সেইরূপই হবে। আমাদের গুরুদেব বলিতেন যে আপনাকে দুর্বল ভাবে সে দুর্বলই হইবে। ইহা অতি সত্য কথা। এই শ্রদ্ধা তোমাদের ভিতরে প্রবেশ করুক। আদান প্রদানই প্রকৃতির নিয়ম। আর ভারতকে যদি আবার উঠতে হয় তবে তাহাকে নিজ ঐশ্বর্য ভাণ্ডার উন্মুক্ত করিয়া পৃথিবীর সমুদয় জাতির ভিতর তাহা ছড়াইয়া দিতে হইবে এবং ইহার পরিবর্তে অপরের যাহা কিছু দেয় তাহা গ্রহণ করিতে প্রস্তুত হইতে হইবে। পরোপকারী জীবন, পরহিত চেষ্টার অভাবই মৃত্যু। জগতের অধিকাংশ নর পশুই মৃত, প্রেততুল্য। কারণ যাহার হৃদয়ে প্রেম নাই সে মৃত, প্রেত বই আর কি। টাকায় কিছু হয় না, মনেও হয় না, যশেও হয় না, বিদ্যাতেও কিছু হয় না, ভালোবাসায় সব হয়। চরিত্রই বাধা বিঘ্নরূপ প্রাচীরের মধ্যে দিয়া পথ করিয়া লইতে হয়। অপর কাহাকেও অনুকরণ করিতে যাইও না। আমাদের আরেকটি বিশেষ বিষয় স্মরণ রাখিতে হইবে, অপরের অনুকরণ সভ্যতা বা উন্নতির লক্ষণ নহে। আমি নিজেকে রাজার বেশে ভূষিত করিতে পারি, তাহাতে কি আমি রাজা হইব? তোমাদের ভিতর যাহা আছে নিজ শক্তি বলে তাহা প্রকাশ করো, কিন্তু অনুকরণ করিও না। অথচ অপরের যাহা ভালো তাহা গ্রহণ করো। আমাদিগকে অপরের নিকট শিখিতে হইবে। বীজ মাটিতে পুঁতিলে উহা মৃত্তিকা, বায়ু ও জল হইতে রস সংগ্রহ করে বটে, কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হইয়া প্রকাণ্ড মহীরুহে পরিণত হইলে তখন কি উহা মাটি, জল, বায়ুর আকার ধারণ করে? না, তাহা করে না। বীজ মৃত্তিকাদি হইতে প্রয়োজনীয় সারাংশ গ্রহণ করিয়া নিজের প্রকৃতি অনুযায়ী একটি বৃহৎ বৃক্ষে পরিণত হয়। তোমরাও এইরূপ করো। এই ছিল স্বামী বিবেকানন্দের দশটি বাণী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।